লগে হাবিহান উবাই। হাবিহান গুলগই উবাই। সমাজে পইলা জাতীয় স্তরে আজি ধর্মসভার পক্ষত্ত যে আহ্বান করেছে চৈতন্য ভাগবত সংঘর সভাপতি ডক্টর মানস সিংহ গিরকে পতাকা উত্তোলন করে। জয় রাধে, জয় রাধে, জয় রাধে।
Sri Krishnacaitanya Bhagavat সংঘর আজিকার আন্তর্জাতিক ধর্মীয় সম্মেলনর সূচনাহান। হরিনাম, হরিকীর্তন, সাধু বৈষ্ণব মহান গিরিগিথানির উপস্থিতিত ইমা ইন্দল ভক্তবৃন্দ, প্রত্যেক শ্রী শ্রী ভুবনেশ্বর সাধু ঠাকুরর পরম্পরা, গুরু পরম্পরাগত হাবি ভক্তবৃন্দ তিলসি। এ খেলতামে আজি সাধু বাবার মূর্তিগো আজি স্থাপনা করানি অইতই। এ সাধু বাবার মূর্তি এগো এবাকা চা যিবাঙ্গা, আজিগো সূচনা অইতই যে 20 কচু ধরমে বিষ্ণুনাথ ফাম একমাত্র বিষ্ণুর সেবক শ্রী নিকুঞ্জ শর্মার মালঠেপে আজি
তারপরে প্রোগ্রামহান অইতই সাধু ঠাকুরর প্রতিকৃতির মাঝে এবাকা মাল্যদান, পুষ্পাঞ্জলি এবং
সাধু বাবার মূর্তি হাবি মানু পুলইয়া আজি
বারোমণির ভক্তবৃন্দ।
এবাকা বারোপুয়া মনপুর, সাধু ঠাকুরর জন্মস্থান বারোপুয়া ও মনপুর ইত্যাদি গাঙর ভক্তমণ্ডলীয়ে সাধু ঠাকুরর আরতিহান দিতাই। এবাকা এইগা গিরকে প্রদীপ প্রজ্বলন করিয়া আরতিহান অকর। জয় রাধে, হরি বল।
একদাই, একদাই, একদাই।
সাধু ঠাকুরর আশ্রমে যেতাই পইলা আরতি করেছি, ও বামুনতা। হ্যাঁ, এই সাইডে তো ভাই বাবু। বুক করা নেই। না, এটা যন্ত্র নেই। দে, যাতে। হ্যাঁ। না, না, আর যন্ত্র হবে না।
হাব্বিত আছে, হাব্বিত আছে, হাব্বিত আছে।
তারও আরতিহান এবাকা প্রদীপ প্রজ্বলন এবং আরতিহান আমার এইগা গিরকে এবাকা লগে মনপুর বারোপুয়া সাধু ঠাকুরর জন্মস্থানর গিরিগিথানিয়ে আরতিহান অকরতারা।
ঠিক।
হরি আনন্দে। লগে বারোমণি, অকর।
ও পিছা, তেরে পি, উরু পিছা, এরে করে পিছা। ও কত জায়গা? জায়গা নেই। চার পার গুণ আছে।